শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব এক। শ্রী Jagannath Dev, সুভদ্রা দেবী এবং বলদেবের রথযাত্রা মহোৎসব প্রতি বছর জগন্নাথ পুরীতে মহা সমারোহে অনুষ্ঠিত হয়। জগন্নাথ পুরীতে Jagannath Dev ভারতবর্ষের অতি প্রাচীন একটি মন্দিরে উপাসিত হন। জগন্নাথ দেবের আবির্ভাবের চমকপ্রদ কাহিনী বৈদিক শাস্ত্রে লিপিবদ্ধ হয়েছে। শ্রী ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক পরম বিষ্ণুভক্ত রাজা মালবদেশের অবন্তী নগরীতে রাজত্ব করতেন। তিনি ভগবানের সাক্ষাৎ লাভ করবার জন্য অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন। ভগবানের প্রেরিত কোনো এক বৈষ্ণব তখন শ্রী ইন্দ্রদ্যুম্নর রাজসভায় উপস্থিত হয়ে কথা প্রসঙ্গে শ্রী নীলমাধবের কথা তাকে শোনালেন। রাজা এই সংবাদ পেয়ে বিভিন্ন দিকে বিভিন্ন ব্রাহ্মণকে নীলমাধবের অনুসন্ধানে প্রেরণ করলেন, কিন্তু সকলেই বিফল মনোরথ হয়ে রাজধানীতে প্রত্যাবর্তন করলেন। একমাত্র রাজপুরোহিত শ্রী বিদ্যাপতি বহু স্থান ভ্রমণ করতে করতে শবর নামক একটি অনার্য জাতির দেশে উপস্থিত হলেন। সেই শবর পল্লীতে উপনীত হয়ে তিনি বিশ্বাবসু নামক এক শবরের গৃহে আশ্রয় গ্রহণ করলেন। বিশ্বাবসু তখন বাড়িতে ছিলেন না, কিন্তু তার যুবতী কন্যা ললিতা একাকিনী সেখানে ছিলেন। কিছুক্ষণ পরে গৃহস্বামী শবর গৃহে প্রত্যাবর্তন করে সেই ব্রাহ্মণকে দেখতে পেলেন এবং তিনি তার কন্যা ললিতাকে আদেশ দিলেন সেই ব্রাহ্মণ অতিথি সেবা করবার জন্য। বিদ্যাপতি কিছুদিন বিশ্বাবসুর গৃহে অবস্থান করলেন এবং তারপর সেই শবরের বিশেষ অনুরোধে তিনি তার কন্যার পাণি গ্রহণ করলেন। বিদ্যাপতি দেখতে পেলেন যে সেই শবর প্রতিদিন রাত্রে বাইরে চলে যান এবং তার পরদিন দুপুরবেলা গৃহে ফিরে আসেন। তখন শবরের শরীরে কর্পূর, কস্তুরী, চন্দন ইত্যাদির সুগন্ধ পাওয়া যায়। বিদ্যাপতি তার পত্নী ললিতাকে তার কারণ জিজ্ঞাসা করলে ললিতা জানালেন যে তার পিতা প্রত্যেক দিন নীলমাধবের পূজা করতে যান। এতদিন পরে নীলমাধবের সন্ধান পেয়ে বিদ্যাপতির আনন্দে সীমা রইল না। শবরের আদেশ লঙ্ঘন করেই ললিতা পতিকে নীলমাধবের কথা জানালেন। বিদ্যাপতি নীলমাধবের দর্শন প্রাপ্তির জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন। অবশেষে একদিন কন্যার বিশেষ প্রার্থনায় বিশ্বাবসু বিদ্যাপতির চোখ বেঁধে তাকে নীলমাধব দর্শনের জন্য নিয়ে গেলেন। বিশ্বাবসুর কন্যা স্বামীর বস্ত্রাঞ্চলে কতগুলি সরিষা বেঁধে দিয়েছিলেন। বিদ্যাপতি পথে সেগুলি নিক্ষেপ করতে করতে চলতে লাগলেন। যখন বিদ্যাপতি নীলমাধবের সামনে উপস্থিত হলেন, তখন শবর বিদ্যাপতির চোখ খুলে দিলেন। বিদ্যাপতি নীলমাধবের অপূর্ব শ্রী বিগ্রহ দর্শন করে আনন্দে নৃত্য ও স্তব করতে লাগলেন। এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে শ্রী নীলমাধব হচ্ছেন পরমেশ্বর ভগবান স্বয়ং।
তিনি শ্রী বিগ্রহ রূপে প্রকাশিত হয়েছেন। ভগবানের বিগ্রহ রূপে অবতরণকে বলা হয় অর্চা বিগ্রহ। ভগবান তার ভক্তদের প্রতি কৃপা করে শ্রী বিগ্রহ রূপে প্রকাশিত হন। সর্বতোভাবে জড়কুলস থেকে মুক্ত না হওয়া পর্যন্ত যেহেতু ভগবানের দর্শন লাভ করা যায় না, তাই ভগবান তার শ্রী বিগ্রহ রূপে প্রকাশিত হন, যাতে আমরা তাকে দর্শন করতে পারি এবং তার পূজা করতে পারি। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, মনম ন ভব মুক্ত মদযাজিমং নমস্কুরু, অর্থাৎ সর্বক্ষণ আমার কথা চিন্তা করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। তাই ভক্তের পূজা এবং প্রণতি গ্রহণ করার জন্য ভগবান তার অর্চা বিগ্রহরূপে প্রকাশিত হন। তিনি তার ভক্তের কাছে নিজেকে সমর্পণ করেন, যাতে তার প্রতি তাদের প্রীতি বর্ধিত হয় এবং তারা তার সেবা করতে পারে। জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবদের উদ্ধার করার জন্য এটি পরমেশ্বর ভগবানের একটি বিশেষ কৃপা। এইভাবে বিদ্যাপতি শ্রী নীলমাধবের করুণা ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে পারলেন। শবর বিদ্যাপতিকে নীলমাধবের কাছে রেখে পূজার উপকরণ আহরণ করবার জন্য বেরিয়ে গেলেন। সেই সময় ব্রাহ্মণ দেখলেন যে একটি ঘুমন্ত কাক নিকটস্থ একটি কুণ্ডে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে প্রাণত্যাগ করল এবং চতুর্ভুজ মূর্তি ধারণ করে সারূপ্য মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করল। তা দেখে বিদ্যাপতিও সেই বৃক্ষে আরোহণ করে সেই কুণ্ডে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিতে সংকল্প করলেন। সেই সময় আকাশবাণী হল, হে ব্রাহ্মণ, তুমি যে নীলমাধবের দর্শন পেয়েছ তা সর্বপ্রথম ইন্দ্রদ্যুম্ন মহারাজকে জানাও। শবর বনফুল ও কুন্দফুল সংগ্রহ করে নিয়ে এসে শ্রী নীলমাধবের পূজা করতে আরম্ভ করলেন। তখন নীলমাধব সেই শবরকে বললেন, আমি এতদিন তোমার প্রদত্ত বনফুল গ্রহণ করেছি, এখন আমার ভক্ত শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজের প্রদত্ত রাজসেবা গ্রহণের অভিলাষ হয়েছে। শ্রী নীলমাধবের সেবা থেকে বঞ্চিত হবেন ভেবে শবর তার জামাতা বিদ্যাপতিকে তার গৃহে আবদ্ধ করে রাখলেন। তারপর তার কন্যার বিনীত প্রার্থনায় তিনি সেই ব্রাহ্মণকে মুক্তি দিলেন। ব্রাহ্মণ তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজের কাছে উপস্থিত হয়ে শ্রী নীলমাধবকে আবিষ্কার করার কথা জানালেন। রাজা মহা আনন্দে বহু লোকজন নিয়ে শ্রী নীলমাধবকে আনবার জন্য অভিযান করলেন। বিদ্যাপতির নিক্ষিপ্ত সরিষা থেকে উৎপন্ন উদ্ভিদগুলি তাদের পথ প্রদর্শন করল, কিন্তু সেখানে গিয়ে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী নীলমাধবের বিগ্রহ না দেখতে পেয়ে তার সৈন্য সামন্ত নিয়ে শবরপল্লী অবরোধ করলেন এবং বিশ্বাবসুকে বন্দী করলেন। তখন রাজার প্রতি আকাশবাণী হল, বিশ্বাবসুকে ছেড়ে দাও, নীলাদ্রির ওপর তুমি একটি মন্দির নির্মাণ করো, সেখানে দারু ব্রহ্মরূপে তুমি আমার দর্শন পাবে, নীলমাধব মূর্তিতে তুমি দর্শন পাবে না।
মহারাজ ইন্দ্রদ্যুম্ন মন্দির নির্মাণ করবার জন্য বাউলমালা নামক স্থান থেকে প্রস্তর আনবার ব্যবস্থা করে সেখান থেকে নীলকন্দর পর্যন্ত একটি পথ নির্মাণ করলেন। ওই পথে প্রস্তর আনয়ন করে শঙ্খনাভি মণ্ডলে তিনি একটি মন্দির নির্মাণ করালেন এবং সেখানে রামকৃষ্ণপুর নামক একটি গ্রাম স্থাপন করালেন। সেই মন্দির মাটির নিচে ষাট হাত এবং মাটির ওপরে একশো কুড়ি হাত উঁচু করা হলো। মন্দিরের ওপর একটি কলস ও তার উপর একটি চক্র স্থাপিত হলো এবং মন্দিরকে সুবর্ণমণ্ডিত করা হলো। ইন্দ্রদ্যুম্ন মহারাজ শ্রী ব্রহ্মাকে দিয়ে সেই মন্দির প্রতিষ্ঠা করবার অভিলাষ করে ব্রহ্মলোকে উপস্থিত হয়ে বহুকাল ধরে ব্রহ্মার অপেক্ষা করতে লাগলেন। এই সময়ের মধ্যে ইন্দ্রদ্যুম্ন নির্মিত মন্দির সমুদ্রের বালুকার দ্বারা আবৃত হয়ে গেল। ইতিমধ্যে সুরদেব এবং তার গালমাধব নামক কয়েকজন রাজা সেখানে রাজত্ব করলেন। গালমাধব বালির নিচ থেকে সেই মন্দিরটি উদ্ধার করলেন। এদিকে ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মার কাছ থেকে তার রাজ্য প্রত্যাবর্তন করে সেই মন্দিরটি তার নির্মিত বলে দাবি করায় গালমাধব তা মেনে নিতে অস্বীকার করলেন এবং সেই মন্দিরটি তিনি বানিয়েছেন বলে জানালেন। কিন্তু মন্দিরের নিকটবর্তী কল্পবটস্থিত ভূষণ্ডী কাক, যিনি যুগ যুগান্তর ধরে শ্রীরাম নাম কীর্তন করতে করতে সেখানে সমস্ত ব্যাপার দর্শন করেছিলেন, তিনি জানালেন যে ওই মন্দিরটি ইন্দ্রদ্যুম্ন মহারাজ নির্মাণ করেছেন এবং তার অনুপস্থিতিতে তা বালুকায় ঢাকা পড়ে গিয়েছিল। রাজা গালমাধব পরে তা উদ্ধার করেছেন। গালমাধব সত্যের অপলাপ করায় ইন্দ্রদ্যুম্ন সরোবরের পশ্চিমে শ্রী মন্দিরের বহির্দেশে ব্রহ্মার নির্দেশে অবস্থান করলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মাকে এই পরম মুক্তিদায়ক ক্ষেত্রে ভগবানের শ্রী মন্দির প্রতিষ্ঠা করার জন্য প্রার্থনা জানালে ব্রহ্মা বললেন, শ্রী ভগবানের স্বরূপা শক্তির দ্বারা প্রকাশিত এই শ্রীক্ষেত্র ও সব প্রকাশ শ্রী ভগবানকে প্রতিষ্ঠা করার ক্ষমতা আমার নেই। শ্রী জগন্নাথ ও তার শ্রীধাম এই প্রপঞ্চে তারই কৃপায় নিত্য বিরাজমান। তবে আমি এই মন্দিরের চূড়ায় একটি পতাকা বেঁধে দিচ্ছি, যারা দূর থেকে ওই পতাকা দর্শন করে দণ্ডবোধ প্রণাম করবে তারা অনায়াসে মুক্তি লাভ করবে। ইন্দ্রদ্যুম্ন মহারাজ নীলমাধবের দর্শন না পেয়ে অনশনব্রত অবলম্বনপূর্বক প্রাণত্যাগের সংকল্প করে কুশয্যায় শয়ন করলেন। তখন Jagannath Dev স্বপ্নে তাকে বললেন, তুমি চিন্তা করো না, সমুদ্রের বান্দি মহান নামক স্থানে দারু ব্রহ্মরূপে ভাসতে ভাসতে আমি উপস্থিত হব।
রাজা সৈন্য সামন্ত সহ সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং শঙ্খ, চক্র, গদা পদাঙ্কিত শ্রী দারুব্রহ্ম দর্শন করলেন। রাজা বহু বলবান লোক, হাতি প্রভৃতি নিযুক্ত করেও সেই দারুব্রহ্মকে জল থেকে তুলতে পারলেন না। তখন শ্রী জগন্নাথদেব রাজাকে স্বপ্নে জানালেন, আমার পূর্বসেবক বিশ্বাবসু, যে আমার শ্রী নীলমাধব স্বরূপের পূজা করত, তাকে এখানে আনো এবং একটি সুবর্ণ রথ দারুব্রহ্মের সম্মুখে স্থাপন করো। রাজা সেই স্বপ্নাদেশ অনুসারে কাজ করতে আরম্ভ করলেন। শবর বিশ্বাবসু এসে শ্রী দারুব্রহ্মের একদিক এবং ব্রাহ্মণ বিদ্যাপতি অপর দিক ধারণ করলেন। তখন চতুর্দিকে সকলে হরিনাম সংকীর্তন করতে লাগলেন। রাজা শ্রী দারুব্রহ্মের শ্রীচরণ ধরে রথে আরোহণ করলে রাজা তাকে নির্দিষ্ট স্থানে নিয়ে এলেন। সেখানে শ্রী ব্রহ্মা যজ্ঞ আরম্ভ করলেন। বিঘ্ন বিনাশকারী শ্রী নৃসিংহদেব তখন যজ্ঞ বেদিতে অবস্থান করেছিলেন। কথিত আছে যে যেখানে আজ মন্দির বর্তমানে, সেখানে যজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল। মুক্তি মণ্ডপের সংলগ্ন পশ্চিম দিকে যে নৃসিংহদেব বিরাজমান আছেন, তিনি সেই আদি নৃসিংহদেব। মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই দারু ব্রহ্মকে শ্রীমতী রূপে প্রকট করবার জন্য বহু দক্ষ শিল্পীকে আহ্বান করলেন, কিন্তু তারা কেউ দারুব্রহ্ম স্পর্শই করতে পারল না। তাদের অস্ত্র শস্ত্র সমস্তই খণ্ড বিখণ্ড হয়ে গেল। অবশেষে স্বয়ং ভগবান অনন্ত মহারণা নামে আত্মপরিচয় প্রদান করে একটি বৃদ্ধ শিল্পীর ছদ্মবেশে সেখানে এসে উপস্থিত হয়ে একুশ দিনের মধ্যে দারু রুদ্র করে শ্রী বিগ্রহ প্রকটিত করবেন এই প্রতিশ্রুতি দান করলেন। এদিকে যে সমস্ত কারিগর রাজার আহ্বানে সেখানে আগমন করেছিল, সেই বৃদ্ধ শত্রুধরের উপদেশ অনুসারে রাজা তাদের দ্বারা তিনটি রথ প্রস্তুত করালেন। সেই বৃদ্ধ কারিগর দারুব্রহ্মকে শ্রী মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে দারু রুদ্র করে একাকী অবস্থান করবেন এবং একুশ দিনের পূর্বে কিছুতেই রাজা দ্বার উন্মোচন করতে পারবেন না, এই প্রতিজ্ঞা করলেন। কিন্তু দু সপ্তাহ অতিবাহিত হওয়ার পর কারিগরের অস্ত্রশস্ত্রাদির কোনো রকম শব্দ না পেয়ে রাজা অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে পড়লেন। মন্ত্রীর নিষেধ সত্ত্বেও রানীর পরামর্শ অনুসারে রাজা স্বহস্তে সেই মন্দিরের দ্বার উন্মুক্ত করলেন। সেখানে বৃদ্ধ কারিগরকে দেখতে পেলেন না এবং দেখলেন দারুব্রহ্ম তিনটি শ্রীমূর্তিরূপে বিরাজ করছেন। তাদের সামনে গিয়ে তিনি দেখলেন শ্রীমূর্তির শ্রীহস্তের আঙুলগুলি এবং শ্রীপাদপদ্ম প্রকাশিত হয়নি।
বিচক্ষণ মন্ত্রী তাকে জানালেন, সেই বৃদ্ধ কারিগর আর কেউ নন, তিনি স্বয়ং শ্রী জগন্নাথ। রাজা নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে নির্দিষ্ট সময়ের এক সপ্তাহ পূর্বেই শ্রী মন্দিরের দ্বার উন্মোচন করায় শ্রী জগন্নাথ নিজেকে এইভাবে প্রকটিত করেছেন। রাজা তখন নিজেকে অত্যন্ত অপরাধী মনে করে প্রাণত্যাগ করবার সংকল্প করে কুশয্যায় শয়ন করলেন। অর্ধরাত্রে শ্রী Jagannath Dev রাজাকে স্বপ্নে দর্শন দান করে বললেন, আমি এই রূপে শ্রী পুরুষোত্তম নামে শ্রী নীলাচলে নিত্য অধিষ্ঠিত আছি। এই প্রপঞ্চে আমি আমার শ্রীধামের সঙ্গে চব্বিশটি অর্চাবতার রূপে অবতীর্ণ হই। আমি প্রাকৃত হস্তপদ রহিত হলেও অপ্রাকৃত হস্ত পদাদির দ্বারা ভক্তের প্রদত্ত সেবা উপকরণ গ্রহণ করি এবং সমস্ত জগতের মঙ্গলের জন্য বিচরণ করি। বেদের এই নিত্য প্রতিজ্ঞা রক্ষা করবার জন্য তুমি যে প্রতিজ্ঞা ভঙ্গ করেছ সে সম্বন্ধে একটি লীলা মাধুরী প্রকট করবার জন্য আমি এই মূর্তিতে প্রকটিত হয়েছি। প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন আমার মাধুর্য রসলুব্ধ ভক্তরা আমাকে শ্রী শ্যামসুন্দর মুরলী বদন রূপে দর্শন করেন। আমার ঐশ্বর্যময়ী সেবায় যদি তোমার অভিলাষ হয়, তাহলে তুমি স্বর্ণ বা রৌপ্য নির্মিত হস্তপদ আদির দ্বারা আমাকে কখনো কখনো ভূষিত করতে পারো। কিন্তু সেই সঙ্গে এটাও জেনে রেখো যে আমার শ্রী অঙ্গ যাবতীয় ভূষণের ভূষণ স্বরূপ। রাজা স্বপ্নে শ্রী জগন্নাথ দেবের এই বাণী শ্রবণ করে কৃতার্থ হলেন এবং প্রার্থনা জানালেন, যে বৃদ্ধ কারিগর এই শ্রীমূর্তি প্রকট করেছেন তার বংশধরেরা যেন যুগে যুগে জীবিত থেকে তিনটি রথ নির্মাণ কার্যে ব্যাপৃত থাকেন। শ্রী Jagannath Dev ঈর্ষিত হাস্য করে বললেন, তাই হবে। তারপর শ্রী Jagannath Dev রাজাকে আরও বললেন, যে বিশ্বাবসু নীলমাধব রূপী আমার সেবা করতেন তার বংশধরেরা যুগে যুগে আমার দয়িতা সেবক নামে পরিচিত থেকে সেবা করবে। বিদ্যাপতির ব্রাহ্মণ পত্নীর গর্ভজাত বংশধরেরা আমার অর্চক হবে, আর বিদ্যাপতির শবরীর গর্ভজাত সন্তানেরা আমার ভোগ রন্ধন করবে, তারা সুয়ার নামে খ্যাত হবে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী জগন্নাথ দেবকে বললেন, আমাকে একটি বর দান করতে হবে। প্রতিদিন মাত্র এক প্রহর অর্থাৎ তিন ঘন্টা আপনার শ্রী মন্দিরের দ্বার রুদ্ধ থাকবে। জগৎবাসী সকলের দর্শনের জন্য অবশিষ্ট সময় আপনার শ্রী মন্দিরের দ্বার মুক্ত থাকবে। সারা দিন আপনার ভোজন চলবে, আপনার হস্তবল্লভ কখনো শুষ্ক হবে না। শ্রী Jagannath Dev তথাস্তু বলে সম্মত হলেন এবং বললেন, এখন তোমার নিজের জন্য কিছু বর প্রার্থনা করো। তখন রাজা বললেন, যাতে কোনো মানুষ আপনার শ্রী মন্দিরকে নিজ সম্পত্তি বলে দাবি করতে না পারে, সেই জন্য আমি নির্বংশ হতে চাই, আমাকে সেই বর দান করুন। শ্রী Jagannath Dev তথাস্তু বলে রাজাকে এই বরও প্রদান করলেন। এইভাবে পরম করুণাময় শ্রী শ্রী Jagannath Dev, সুভদ্রা দেবী এবং বলদেব সমস্ত জীবের মঙ্গলের জন্য এই জড়জগতে আবির্ভূত হলেন। তাদের এই আবির্ভাবের ফলে জীবের কি কল্যাণ সাধিত হল সেই কথা বৃহন্নারদীয় পুরাণে বর্ণনা করে বলা হয়েছে, প্রতিমাং তত্রতং দৃষ্টয়া স্বয়ং দেবেন নির্মিতম অনায়াসেন বৈজান্তি ভবনং মে তত নর। অর্থাৎ পরমেশ্বর ভগবান নারায়ণ লক্ষ্মী দেবীকে বললেন, পুরুষোত্তম ক্ষেত্র নামক ধামে আমার স্বর্ণ নির্মিত কেশব বিগ্রহ বিরাজমান। মানুষ যদি কেবল সেই শ্রী বিগ্রহ দর্শন করে, তাহলে তারা অনায়াসে আমার ধামে আমার কাছে ফিরে আসতে পারে। এইভাবে শ্রী Jagannath Dev সমস্ত জগৎ উদ্ধার করবার জন্য আবির্ভূত হয়েছেন। বিশেষ করে তিনি যখন সকলের চোখের সামনে রথে চড়ে যান, তখন তার সেই রথারূঢ় অবস্থা দর্শন করে জীব পঞ্জীভূত পাপরাশি থেকে মুক্ত হতে পারে। তাই আমি রথযাত্রা মহোৎসবে শ্রী শ্রী Jagannath Dev, সুভদ্রা দেবী এবং বলদেবকে আমার দণ্ডবোধ প্রণীত জানাই এবং তাদের কাছে প্রার্থনা করি তাদের মহিমা বর্ণনা করতে আমার এই অক্ষমতাও তারা যেন ক্ষমা করেন। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।